কি তো কয়ডি আমি কই, আপনারা আমারটা লোক নাই, এরপরে না আপনারটা লইতে। এলাকার মানুষের এটির বহুত ফদান ফদা দিতা, বহুত ফদান ফদা। পুরোটা কই না কইতাম দেন মা গো, বেটা কেমনে লয়ে পড়ে এ না আইসি কুদুর ওয়াজ করতাম দেন। আপনারা কোন এমন অবস্থা আছে না নাই? সমাজের ভিতরে এমন চলে কি চলে না? হ্যাঁ, আবার বেড়া শুধু সুদ খায় না, বাড়ি বাড়ি বেরিয়ে তখন কালা কিস্তির নামে সুদের ব্যবসা করে। কি কথা কন না কা? আছে না নাই? সুদের এখন আবার একটা ইন্টারন্যাশনাল সিস্টেম হয়ে গেছে গা। এলাকার সুদের ব্যবসা করে না মানুষ, সুদখোর কইবার লাগিয়া। এ জমি জায়গা জমি বেচা দশ বিশ লাখ টাকা এক লগে ব্যাংকে রাখে, নাম দিছে এটার এফ ডি আর। নাম কি? মাসে মাসে তুই লেখা। দশ লাখ যদি এক বছরে দশ বছরে লেগে রাখে, দশ বছর পরে এটা বিশ লাখ হয়ে। নাম কি? আছে না নাই? আবার আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়ে করায়, এটা কি? এটা হচ্ছে ডিপিএস। আপনার বউ দেখবেন আপনার কব, এরে তুমি যে যা কামাই করো সব খাইয়া লাও, আমরা জিফুতের ভবিষ্যৎ আছে না, কিছু রাখো না, এ আপনার করাইলো আর কি। তা আপনি যে সুদের টাকা দিয়া ডিপিএস করে সুদের টাকা ব্যাংক থেকে লইয়া এটা দিয়ে আপনি জিফুতের ভবিষ্যৎ করে দিবেন, আর এই জিফুত আপনার ভাত খাওয়াইবে এই আশা করেন? জি না। কথা কন না কেন? অনেকে ঠিক কইতে পারতাছে না, চিন্তা করতেছে হুজুর তলে তলে তো আমরাও কইরা রাখছি ডিপিএস। কি কথা কন না কেন? পানসুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট সুদ মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে, ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, ওরে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, দুলায় নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। আপনি চিন্তা করতেছেন কি জুনিয়র জিন্দিগি রে, মজা কইরা দুনিয়াতে সুদের টিহা দিয়া মাছ গোস্ত খাইতাছো, কবরে গেলে ফিরারি তুমি খাইতা না? আমরা জানি এক প্রজাতির গোস্ত খাওয়া এটা হারাম, মুখে আনলাম না, গোস্ত খাওয়া হারাম। আর মিয়া যদি সুদের টিয়া দিয়া মুরগার গোস্ত, খাসির গোস্ত, গরুর গোস্ত কিনা খাই, এটাও হারামই। কথা কন না কা?